যে ইস্যুতে এক হলো এনসিপি, জামায়াত, একা বিএনপি। নির্বাচনের কাউন্টডাউন শুরু হতেই উত্তপ্ত রাজনীতির মাঠ, নতুন করে বিতর্কের কেন্দ্রবিন্দু সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশ, সংক্ষেপে আরপিও। এই আরপিও নিয়েই এখন মুখোমুখি অবস্থানে দেশের তিন প্রভাবশালী দল বিএনপি, এনসিপি ও জামায়াত ইসলামী। কিন্তু এবার একসঙ্গে নয়, বিএনপি একা, আর বিপরীতে এক সুরে এনসিপি ও জামায়াত। গেল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে সংশোধিত আরপিও অনুমোদন পায়। বৈঠক শেষে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানান, ভবিষ্যতে কোনো জোটবদ্ধ রাজনৈতিক দল জোটের সাধারণ প্রতীকে নয়, বরং নিজ নিজ দলের প্রতীকে নির্বাচনে অংশ নেবে। এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে বিএনপি। দলটি উপদেষ্টা পরিষদকে পাঠানো এক চিঠিতে জানায়, জোটবদ্ধ রাজনৈতিক দলগুলোর নিজেদের পছন্দ অনুযায়ী প্রতীক ব্যবহারের অধিকার থাকা উচিত। জোর করে নিজস্ব প্রতীক ব্যবহার করতে বাধ্য করা হলে তা রাজনৈতিক স্বাধীনতা ও গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করবে। বিএনপির দাবি, এই ধারা কার্যত জোট রাজনীতিকে দুর্বল করার কৌশল। অন্যদিকে বিএনপির এই যুক্তি সরাসরি প্রত্যাখ্যান করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির সদস্য সচিব আখতার হোসেন বলেন, যদি কোনো দলের কারণে সরকার এই সংশোধনী থেকে সরে আসে, তাহলে সেটা স্পষ্ট করবে। সরকার লন্ডনের বৈঠকের ধারাবাহিকতায় ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ায় এগোচ্ছে। এটা জাতির জন্য কোনো সুস্থ প্রক্রিয়া নয়। একই অবস্থান জামায়াতে ইসলামীর। দলটির সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার বলেন, একটি দলের পক্ষ থেকে আবারও সংশোধনের দাবি তোলা হয়েছে। শোনা যাচ্ছে, উপদেষ্টা পরিষদের একজন সদস্যের সঙ্গে তাদের গোপন সমঝোতা হয়েছে। নির্বাচন হবে সংশোধিত বিধানের ভিত্তিতেই, এর বাইরে নয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এই বিতর্ক শুধু নির্বাচন আইন নয়, বরং আসন্ন ভোটের আগে রাজনৈতিক মেরুকরণকে আরও তীব্র করে তুলেছে। অন্যদিকে বিএনপি, যারা জোটের স্বাধীনতা রক্ষার কথা বলেছে, অন্যদিকে এনসিপি ও জামায়াত, যারা সরকারের প্রস্তাবিত নিয়মকেই সমর্থন দিচ্ছে। এই অবস্থান রাজনীতিতে তৈরি করেছে নতুন সমীকরণ ও অবিশ্বাসের দেয়াল। নির্বাচনের আগে এই আরপিও সংশোধনই হয়তো হয়ে উঠবে নতুন রাজনৈতিক সংঘাতের কেন্দ্রবিন্দু। কারণ Bangladesh এ জোট মানে একসঙ্গে চলা নয়, অনেক সময় একই পথে থেকেও ভিন্ন প্রতীকে হাঁটার রাজনীতি।